আমি কথা দিছিলাম ভাই আমি কথা দিছিলাম যদি ইন্ডিয়া জিতে যায় তাইলে আমার মাথা করে ফেলবো আমি কথা কথা ঠিক আছে তুমি দিয়ে রেখেছো গুড বয় বাংলাদেশের দর্শক আর কিছু করুক বা না করুক মানে কথা দিয়ে কথা রাখতে পারে ঠিক আছে আচ্ছা হ্যাঁ ইন্ডিয়া জিতে যাই কোনোভাবে সাউথ আফ্রিকার বিপক্ষে বা কোনোভাবে যদি ইন্ডিয়া বিশ্বকাপ নাই তাইলে মাতার চুল সব ফালায় দেবো কথা দিয়া হ্যাঁ তুমি নেরা করে ফেলো এ কথা রাখতে পারে যাই হোক এখন আমি মাতার চুল সব ফালায় দেবো আপনাদেরকে কথা দিছিলাম না দাদা জলদি তুমি হ্যালো আমরা অপেক্ষা করে বসে আছি তার চুল সব ফালায় দেবো কোন কাহিনী তোমরা এই রকম কথা দিয়ে কথা রাখবে আর আমরা প্রত্যেকটা ম্যাচ জিতে দেখাবো আর তোমাদের চুল ফেলতে হবে আপনার কি আসলে রে মানে অবশ্যই তোমার ন্যাড়া হতে হবে তুমি না কথা দিয়ে কথা রেখেছো আমার মাথার চুলটাই ফলাই দিতে হইতেছে ভাই কথা দা কথা রাখতে পারি ঠিক আছে এই হচ্ছে মানে কি বলে এটাকে অবশ্যই আমি যা বলি তাই করি এটা সত্য আর ইন্ডিয়ার কাছে সাউথ আফ্রিকা কোন দল হলো এখন চুল ফেলেছিস এরপরে চিকিৎসার জন্য আরো বেশি করে কান্না করো তুমি তোমাকে কান্না করাই মানায় এটাই করতে থাকো কন্টিনিউ তাহলে আমার মাথার চুলটা ফালাইতে না রে ওরে সাউথ আফ্রিকা তো কি করলি রে তলি গে দেখছেন নি দেখছেন নি শুধু অবশ্যই দেখেছি আমরা তুমি জলদি তোমার চুলটা খেলোল মাথার চুল সব গেছে কথা দিয়া কথা রাখছি কথা দিয়া কথা রাখছি দেব বুঝছেন নি হচ্ছে বাংলাদেশের দর্শক যত কথাই বলিনা কেন এটি বাংলাদেশের দর্শক জলদি জলদি তুমি নেড়া হও আর আমরা যাচ্ছি সাউথ আফ্রিকায় আলকাতরা আনতে তোমাকে লাগাবো বলে বিশ্বজ্ঞা দিতে পারি কিন্তু মানুষকে কথা দিলে কথা রাখতে পারি সেইটার প্রমাণ আমরা আবারও দিলাম ঠিক আছে ভালো করে কাটো এরপরে তোমার মাথায় আলকাতরা মাখাবো আমরা সবাই কথা দিয়ে কথার আগে আর কিছু করুক বা না করুক তুমি কথা দিয়ে কথা রাখো কারণ তুমি স্টিমার দিয়ে চুল ফেলছো তোমায় ব্লেড দিয়ে চুল ফেলতে হবে তাহলে তোমার কথাটা রাখা হবে তারপর তোমার মাথায় ভালো করে আলকাতরা লাগানো হবে পরে তোমার বুরু চেঁচে তোমাকে গ্রাম ঘোরানো হবে তাহলে তোমার কথা যে দিয়েছো সেটা রাখা হবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন বাই বাই টাটা